আমরা সবাই এক পক্ষ, পুরো বিশ্ব। আমি আমি অনেক অনেক দেশ থেকে ফোন পাচ্ছি। আরেকটা কথা আপনি সবার উদ্দেশ্যে বলতে চাই, যে একশো তিন জন আমাদের ইশতেহারে আছে, তারা যারা once a member life time member, যে একবার হয়েছে সে কোনো ক্রাইম না করলে সরকারি তার সাজা না হয়, এছাড়া আজীবন মেম্বার থাকবে।
অনুদান আমি মনে করি বন্ধ করে দিয়ে ভালো, এই টাকাটা গভর্নমেন্টের টাকাটা নষ্ট হচ্ছে, ভালো কাজে লাগছে না।
আচ্ছা, না এখানে হ্যাঁ হ্যাঁ এটা কি একটু
নির্বাচনের আগে দেখেছি আমরা কয়েকজনের সদস্য পদ স্থগিত করা হয়েছে, তাদের ব্যাপারে আপনাদের সিদ্ধান্তটা আসলে
হ্যাঁ কার্যকরী পরিষদ যদি মনে করে যার সদস্যপদ স্থগিত হয়েছে, তারা যদি আমাদেরকে অ্যাপ্লিকেশন দেয়, যাচাই বাছাই কার্যকরী পরিষদ দেখে যাকে মনে করবে যে উনি ঠিক, তার মেম্বারশিপ অবশ্যই ফিরিয়ে দিবে।
নতুন করে আমি কি করি দেখেন, আমার টার্গেট আছে পঞ্চাশ থেকে ষাটটা হল করা, প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে হল করার পরিকল্পনা আছে। তা তো অতি দ্রুতই দেখতে পারবেন, কাজ আরম্ভ হবে। আমার সিনেমা হলের প্রতিটা জায়গার নাম আনা।
খেটে খাওয়া মানুষ দিনের শেষে একটা তালি মারবে, হুররে বলবে, শীষ বাজাবে, এই ধরনের ছবি হয় না। এই আতেল মার্কা ছবি তো ইচ্ছা করলে বানানো যায়, কিন্তু হুররে সিটি মার্কার ছবি বানানো বহুত কঠিন। এই এইটা এটা শাহরুখ খান, এইটাই এইটা ওইটা সাকিব খান, ওইটা ডিপজল, ওইটা মিশা সওদাগর। শিল্পী সমিতি কি করবে, এই যে সবাইকে নিয়ে বসে কি করব, যাকে যে গল্পে যে শিল্পীকে প্রয়োজন শিল্পী সমিতি তাকে সেই জায়গায় রিকোয়েস্ট করবে এবং অনেকাংশে বাধ্য করবে যে হ্যাঁ ওই জায়গাটা তোমার দরকার, তুমি করো, তুমি দশ টাকা নাও, তুমি এখানে পাঁচ ছ টাকা করো। শিল্পী সমিতি এই কাজটা করে দেবে ইনশাআল্লাহ, এটা ওয়াদা। শিল্পী সমিতি কখনো ছবি বানায় না। শিল্পী সমিতির যিনি এখন সাধারণ সম্পাদক, উনি তো নিজেই পাঁচটা ছবি বানাবে, এমনিতে বানাবে, উনি ভাই এমনিতেই বলেছে বানাবেন, ইশতেহারের অংশ না, উনি নিজেই ছবি বানাবেন, উনি তো এমনি রেগুলার ছবি বানায় যাচ্ছে, উনি তার চ্যানেল আছে, এডিটিং আছে, বানালাম।
আমি তো সাতটা ছবি বানালাম, বা সাতটার মধ্যে চারটা রিলিজ হয়েছে, তিনটা সেন্সার করা এখন আছে।
সেন্সর
এই আমরা এই আর দশ বারো দিন পর একটা রিলিজ হবে, এক মাস পর পর একটা করে রিলিজ হবে।
সত্য করে বলবো, তোমরা কি ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম কেউ বলতে পারবে?
না, অনেকে জানেন
আচ্ছা, কেউ জানে না, আমরা কেউ জানি না। আচ্ছা আমি জানি, আমি বললাম না। তোমরা কি বলতে পারবা আমাদের যে মন্ত্রী পরিষদের সমস্ত মন্ত্রীর নাম বলতে পারবা? কিন্তু এই দুজনের নাম বলতে পারবা?
তারা বাংলাদেশ।
ওনার নাম কি জোরে বলো? আমার নাম কি বলো? এই জন্যই ইনশাল্লাহ যে দেশের কমার্শিয়াল ছবি লাগবে, যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ সে দেশের কালচার তত ডেভেলপ, যে দেশের কালচার তত ডেভেলপ সেই দেশ তত ডেভেলপ। ইন্ডাস্ট্রি কোনো উপকার হচ্ছে না। ইন্ডাস্ট্রি কিভাবে উপকার হবে? সরকারকে অনুদান দিতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমার্শিয়াল ছবিকে। That's the bottom line.
অনুদানের ছবি টাকা দিচ্ছে চল্লিশ লাখ, ছবিতে খরচা যায় সত্তর থেকে আশি, এক কোটি। এক কোটি এখন ছবি ভালো ছবি হয় না, দেড় দুই কোটি টাকা লাগে। তো ওই চল্লিশ লাখ টাকাতে কি ছবি বানাবে?
জি,
উনি যেটা খায় ফেললো, যে অনুদান আনে ও বিশ পার্সেন্ট খাইলে তাকে বিশ লাখ। তো ওইটা একটা হয় নাটক, নট অনুদানের কোনো একটা ভালো ছবি হয়।
এটা
হয়তো দুই একটা ভালো হচ্ছে, বাকি সবই জিরো পজিশন। কোন ছবি একটা চলছে অনুদানের, একটা নাম বলেন আপনারা। সিনেমা হলের থেকে ট্যাক্স কমাইতে হবে।
রাইট
একটা টিকিট কেটে যেতে গেলে পাঁচশো টাকা লাগে, রিস্কওয়ালা কি পাঁচশো টাকাতে ছবি দেখতে পারবে?
না,
আমাদের দর্শক হলো লো কোয়ালিটি, আপার কোয়ালিটি কি করছে ওই সিনেপ্লেক্সে যায় ওরা ডিস্টার্বটা বেশি হচ্ছে।
হুম
পরিবার নষ্ট হচ্ছে, ভালো কিছু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সিনেমা হল আমিও করব, ডলবি আমিও করব, তাতে আমাদের সিট থাকবে তিনশো থেকে চারশো সিট।
তারা যদি আমাদের সাথে থাকে, আমরা তাদের তাদের সাথে হাত মিলিয়ে কাজ করে আমরা ইনশাল্লাহ শিল্পী সমিতি এবং চলচ্চিত্রর মানে উন্নতির পক্ষে যা যা করা যায় সবগুলো করবো। শাহরুখ খানকে চিনো?
হ্যাঁ হ্যাঁ।
কেন চিনো?
ফিল্ম করে।
চলচ্চিত্রের নায়ক। তো যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের সংস্কৃতি তত ডেভেলপ। ক্লিয়ার আমি?